সাম্প্রদায়িকতা মুক্ত ভারতবর্ষের ডাক উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপনে ফুরফুরা শরীফের অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান শিশু বিকাশ মিশন থেকেই এই বার্তা দেওয়া হলো। আজকে শিশু বিকাশ মিশনে সাড়ম্বরে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবস সকাল থেকেই পতাকা উত্তোলনের পর থেকেই একদিকে যেমন দেশ স্বাধীন করার জন্য যে সমস্ত মানুষ শহীদ হয়েছিলেন, বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়, অন্যদিকে দেখতে পাচ্ছেন সমাজ সচেতন করার জন্য ফুরফুরা শরীফ, বেলপাড়া বেশ কিছু এলাকা এই সব ছাত্রছাত্রীদেরকে নিয়ে ঘুরে একটি র্যালি করা হয়।
Income.
সেই র্যালিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন পোস্টার তাদের হাতে ডেঙ্গু সচেতনতার বার্তা তারা নিয়ে একটি র্যালি করছে। ট্যাবলো করা হয়েছে মিশনের পক্ষ থেকে, সেই ট্যাবলো যেমন একদিকে প্রচার করছে এবং দেখতে পাচ্ছেন এই ধরনের বিভিন্ন পোস্টার দেখতে পাচ্ছেন, এই ডেঙ্গু সচেতনতার বিভিন্ন পোস্টার এবং গাছ গাছ লাগানো হবে, বৃক্ষরোপণ করা হবে। শিশু বিকাশ মিশনের একটা ঐতিহ্য হচ্ছে প্রথম থেকেই তারা গাছ লাগানোর প্রতি, পরিবেশ বাঁচানোর প্রতি একটা তাদের দায়বদ্ধ রয়েছে। তারা এই কাজ কিন্তু দীর্ঘদিন ধরেই করে আসছে। আজকে স্বাধীনতা দিবসেও কিন্তু তারা ঠিক একইভাবে তারাও বৃক্ষরোপণ করা হবে আজকে এই শিশু বিকাশ মিশনের পক্ষ থেকে। শিশু বিকাশ মিশনের প্রতিষ্ঠাতা মোহাম্মদ ইলিয়াস রয়েছেন, তার সঙ্গে কথা বলবো, দেখাবো যে আজকে মিশনের র্যালির বিভিন্ন চিত্র দেখাবো এবং তার সঙ্গে কথা বলবো স্বাধীনতা দিবসে তার কি বার্তা রয়েছে আজকে শিশু বিকাশ মিশনের পক্ষ থেকে।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও শিশু বিকাশ মিশন উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপন করছি। আমাদের প্রাথমিকভাবে পতাকা উত্তোলন সহ একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। পতাকা উত্তোলনের পরে আমরা এখন একটা র্যালির আয়োজন করেছি। র্যালিটা হচ্ছে আমাদের এই মুহূর্তে বিভিন্ন জায়গায় ডেঙ্গুর প্রকোপ ধরা পড়ছে, যাতে সাধারণ মানুষ ডেঙ্গু থেকে মুক্ত হতে পারে, ডেঙ্গুর রোগ থেকে তারা বাঁচতে পারে, তার জন্য আমরা একটা সচেতনতামূলক র্যালি করেছি। এই র্যালিতে ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের পোস্টার লাগিয়েছে, আমরা ট্যাবলও সাজিয়েছি, যার মধ্য দিয়ে আমরা ছাত্রদেরকে বোঝাচ্ছি, সাধারণ মানুষকে বোঝাচ্ছি যে যাতে সচেতন থাকা যায় এইটা। আর এছাড়া আমরা আজকে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করছি। আমরা গাছ লাগাবো, পরিবেশকে রক্ষা করতে হবে যাতে এই বিশ্ব উষ্ণায়ন থেকে পৃথিবী বাঁচতে পারে, তার জন্য আমরা গাছ লাগাবো। এবং তার সাথে সাথে আমরা আজকে কিছু গাছও বিতরণ করব ছাত্রছাত্রীদের মধ্যে। এগুলো আমাদের মূল কর্মসূচি রয়েছে। তো আজকে আমরা স্বাধীনতা দিবসের এই পবিত্রতম দিনে আমরা শিশু বিকাশ মিশনের পক্ষ থেকে সকলকে বার্তা দিতে চাই যে আজকে এই দিনটিকে শুধু সাড়ম্বরে পালন করলে হবে না, বা একটা আনুষ্ঠানিকতা করলাম, আমরা কিছু ছাত্রছাত্রীরা মিলে এটা করলাম। সারা দেশে বিভিন্ন জায়গায় দেশের রাষ্ট্রনেতারা শুরু করে রেখে রাজনৈতিক নেতারা, অরাজনৈতিক ব্যক্তিত্বরা সবাই এই দিনটিতে শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ক্লাব, সংগঠন সর্বত্র পালন করা হচ্ছে। কিন্তু এই স্বাধীনতা দিবস পালন সার্থক হবে যে স্বাধীনতা দিবসের স্বপ্ন নিয়ে ভারতবর্ষের জন্ম হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, যখন এই ভারতবর্ষের স্বাধীন ভারতের জন্ম হয়েছিল, তখন এই দেশের রাষ্ট্রনায়করা যারা মহাত্মা গান্ধী, আবুল কালাম আজাদ, জওহরলাল নেহরু, সর্দার বল্লভভাই প্যাটেল, যারা এই দেশ স্বাধীন হওয়ার জন্য যারা আত্মত্যাগ করেছিলেন, যারা তাদের বলিষ্ঠ নেতৃত্বের মধ্য দিয়ে এই দেশকে স্বাধীন করেছিলেন, তারা তাদের স্বপ্ন ছিল যে ভারতবর্ষ হবে দারিদ্রতা মুক্ত ভারতবর্ষ, ভারতবর্ষ হবে নিরক্ষরতা মুক্ত ভারতবর্ষ, যেখানে কোনো নিরক্ষর থাকবে না, যেখানে সবার শিক্ষার অধিকার থাকবে। ভারতবর্ষ হবে একটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এবং স্বাধীনতার উনআশি বছর পার করে আমরা কি দেখলাম, ভারতবর্ষ এখনও দারিদ্রতা মুক্ত হতে পারেনি, সবার কাছে শিক্ষার আলো সঠিকভাবে পৌঁছায়নি। তার সাথে সাথে বর্তমানে যেটা সবথেকে ভয়ঙ্কর আকার ধারণ করেছে, ভারতবর্ষের যে ঐতিহ্য, ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য, সেটাই যেন কোথাও সমস্যা বা সংকট তৈরি হতে শুরু করেছে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং যার কারণে ভারতবর্ষের যারা দেশকে স্বাধীন করেছিল তাদের স্বপ্নকে আমরা ধূলিসাৎ করতে চাইছি। আমাদের দেশের অসাধু কিছু মানুষ তারা চাইছে যে ভারতবর্ষ তাদের যে ঐতিহ্য, চিরাচরিত ঐতিহ্য, সাম্প্রদায়িকতা মুক্ত ভারতবর্ষ, ধর্মনিরপেক্ষতা ভারতবর্ষ, মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, ছাত্রের কোনো ধর্ম থাকবে না, শিক্ষকের ধর্ম থাকবে না, রাষ্ট্রের কোনো ধর্ম থাকবে না। যে স্বপ্ন দেখা হয়েছিল সেই স্বপ্ন আজকে কিন্তু ভুলুণ্ঠিত হচ্ছে। দেশে বিভাজনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে। সবথেকে ভয়ঙ্কর পরিস্থিতি হচ্ছে স্কুলগুলো ভাগ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। এখানে এই কমিউনিটির ছেলেমেয়েরা পড়বে, ওখানে ওই কমিউনিটির ছেলেমেয়েরা পড়বে। সাধারণ মানুষরা নিজেদের মধ্যে এগুলো ভাগাভাগি তৈরি করছেন, তৈরি করে দেওয়া হচ্ছে তাদেরকে। এই স্কুলগুলোতে এই কমিউনিটির ছেলেমেয়েরা পড়বে, ওই স্কুলে ওই কমিউনিটির ছেলেমেয়েরা পড়বে, যেটা অত্যন্ত ভয়ঙ্কর। এটা আমরা কোনোদিনই ভাবিনি। ফুরফুরা শরীফের মতো আমরা একটা পবিত্র তীর্থস্থানে দাঁড়িয়ে এটা বলতেই পারি যে আমাদের শিশু বিকাশ মিশন একটি ধর্মনিরপেক্ষ শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে সব ধর্মের ছেলেমেয়েরা পড়তে পারে। এরকম প্রত্যেকটা প্রতিষ্ঠানের উচিত তার একটা ধর্মনিরপেক্ষতার ঐতিহ্য বজায় রাখবে। কারণ এই দেশ স্বপ্ন, দেশ স্বাধীন হয়েছিল ধর্মনিরপেক্ষতাকে সামনে রেখেই। আমরা চাইব আজকের দিনে, এই পবিত্র দিনে সমস্ত মানুষের একটাই শপথ হওয়া উচিত, সাম্প্রদায়িকতাকে কোনোভাবেই আপোষ করা যাবে না। সাম্প্রদায়িকতা মুক্ত ভারত তৈরি হবে। আজকে ছাত্রদেরকেও আমরা সেটা বার্তা দিচ্ছি, সাধারণ মানুষকেও বার্তা দিচ্ছি যে আমাদের এই পবিত্র ভারতবর্ষ আমাদের সমস্ত ধর্মের মধ্যে যে মেলবন্ধন আছে, ভাই ভাই মিলেমিশে থাকার যে মেলবন্ধন, সেই বন্ধন যাতে অটুট থাকে এবং ভারতবর্ষ তার ধর্মনিরপেক্ষতার চরিত্র যাতে বজায় রাখতে পারে, কোনো অশুভ শক্তি এই আমাদের যে লক্ষ্য, আমাদের যে পথ চলা, যে স্বপ্ন নিয়ে উনআশি বছর আগে এই দেশ স্বাধীন হয়েছিল, সেখানে বিন্দু মাত্র আঘাত করতে না পারে। এইটাতে সবাইকে শপথ নিতে হবে, দেশের আম জনতাকে শপথ নিতে হবে। দেশের সমস্ত মানুষের একটাই ধর্ম হওয়া উচিত, তারা প্রথম ভারতীয়, তারপরে তার ব্যক্তিগত ধর্ম থাকতে পারে। ভারতীয়ত্বকে আমরা গুরুত্ব দেব। যেখানে সিটিজেনশিপ, নাগরিকত্ব নিয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু আমরা বলবো ভারতীয় যারা প্রকৃত অর্থে ভারতীয়, আমরা আমাদের কোনো বিভাজন নেই, আমাদের কোনো বৈষম্য নেই। আমাদের ছেলেমেয়েরা কেউ হিন্দু নয়, কেউ মুসলমান নয়, আমাদের সবাই ছাত্র, আমাদের সবাই ছেলেমেয়ে। ধন্যবাদ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে ম্যাট্রেস।